আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জামাল মামা কেমন আছেন?
আল্লাহ রাম খুব ভালো রাখছে মামা।
জি, আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
ব্যবসা মোটামুটি প্রতি সপ্তাহের গরুগুলো আল্লাহ রাম প্রতি সপ্তাহে ক্লিয়ার করে বিক্রি হয়ে যায় আমার।
ভাইরাল জামাল মামা।
হ্যাঁ, ভাইরাল জামাল মামা।
আচ্ছা, ওই যে একটা কথা আছে যে একেবারে সস্তায় রেটে যে গরু বিক্রি করে থাকতেন পাবনা জেলা ভাঙ্গুড়ার মধ্যে সর্বপ্রথম, সেটা আপনি জামাল মামা দিয়ে শুরু আর কি।
জি, সর্বপ্রথম জামাল মামা। জি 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 জি।
আর এটার উদ্দেশ্য হচ্ছে লাভটা খুবই কম করেছিলেন আপনি।
হ্যাঁ, লাভটা খুবই কম। আমার একটাই কথা যে আসলে আমি তো আসলে কোনো লোকজন আমার নাই, আমি নিজেই কিনি, নিজেই খাওয়ান দাওয়ান করি, আবার নিজেই বিক্রি করি।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমার তো ওই ধরেন যে আবার হয়তো খামারটা অনেকেই আছে যে খামারের ধরেন ভাড়া আছে, কিন্তু আমার কিন্তু তা নাই। আমি নিজস্ব জায়গায় খামার, আবার নিজেই কিনি, নিজেই খাওয়ান দাওয়ান করি, আবার নিজেই বিক্রি করি। সেই ক্ষেত্রে আমার লাভটা আসলে কম হলেও আমার আল্লাহর রহম পোষায় যায়।
সবার থেকে ভালোই থেকে যায় অবশেষে।
হ্যাঁ, ভালোই থেকে যায়, অবশেষে যায় সবার থেকে ভালো থাকে।
আচ্ছা, তো মামা এই যে জার্সি গরুর জন্য আপনি বিখ্যাত, বিশেষ করে বাঘাবাড়ি মিল্ক ভিটার, যেটা সবাই মুখে বলে, কিন্তু আমরা তো জানি যে সরজমিনে আসার পরে এবং আমাদের বাড়ির পাশে আপনার খামারটা, আমি নিজেও দেখেছি যে বাঘাবাড়ি মিল্ক ভিটার যে অরিজিনাল জার্সিগুলো সেগুলো সংগ্রহ করার চেষ্টা করেন আপনি।
হ্যাঁ, জার্সি গরু। হ্যাঁ, জি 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 জি। হ্যাঁ, সেগুলোই সংগ্রহ করার চেষ্টা করি।
আচ্ছা, আজকের সপ্তাহে কেমন কালেকশন দেখাবেন?
আজকের সপ্তাহে আমি মানে আসলে খুবই ভালো কালেকশন করছি।
জি, তো মামা দর্শকদের উদ্দেশ্যে শর্টে কিছু বলবেন?
দর্শক ভাইদের আর কি বলবো, আসলে দর্শক ভাই তো মেলা জায়গায় জায়গায় যা হয়তো প্রতারণা টতারণা হয়েছে, তবে আল্লাহ রহম আমার কাছে দর্শক ভাই ওই রকমভাবে প্রতারণা আল্লাহ রহম হয় নাই আমার জানা মতে। কারণ সেক্ষেত্রে দর্শক ভাই সবাইকে চেনে। সেক্ষেত্রে আমি আসলে কয়টা গরু দেখাইছি, আসলে এই কয়টা গরু যদি দর্শক ভাই ভালো লাগে হয়তো আমার সাথে কথা বলে নিতে পারবে।
জি দর্শক, এই জামাল মামা কিন্তু নিজস্ব প্রপার্টিতে বিজনেস করে থাকে, বিশেষ করে ভালো ভালো জাতের গাভীগুলো উনি সংগ্রহ করে বিক্রি করে থাকে, আর লাভ অংশটা একেবারেই কম করে, এই জন্য ওনার সেলটা খুবই বেশি।
জি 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 জি।
তো দর্শক আপনারা এখানে এসে গরু সংগ্রহ করতে পারবেন অনায়াসে। অন্য অন্য জায়গা থেকে হয়তো গরু কিনলে দুধে যদি বলে 18, হতে পারে 14, কিন্তু জামাল মামার এখানে ওইরকম সম্ভাবনা নেই বা এরকম রেকর্ড এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি বা আমরা দেখিও নি। আপনারা এখানে আসতে পারেন, সংগ্রহ করতে পারেন। তো আজকের যে কালেকশনগুলো আছে চলেন একটু দেখাই, কষ্ট করে দেখবেন গরুগুলা। কালেকশন নিয়ে আসলেন জামাল মামা, যেটার জন্য বিখ্যাত, এটাই সেই জার্সি।
সেই জার্সি 4 দাঁত হয়েছে, 4টা।
জি, এটার বয়স কেমন? দাঁতে 4টা। আর এটা আরও একটি কথা যে দর্শক আপনারা মনে করবেন অনেক জায়গায় কিন্তু দাঁত নিয়ে চুরি হয়, কিন্তু জামাল মামার এখানে দাঁত নিয়ে কোনো চুরি হয় না।
না না, দাঁত নিয়ে চুরি হবে না।
আচ্ছা,
আমি অধিকাংশই আসলে বকনা গরু কিনি। এখন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় দ্বিতীয় বিয়নের গরুগুলো হয়তো দু একটা কিনি।
অনেক সময় এরকম হয়ে যায়, ভালো গরু মিলাইতে গেলে অনেক সময় 4 দাঁত 6 দাঁতও হয়।
জি জি জি। আমি বয়স্ক গরু কিনে নিয়ে একটাই উদ্দেশ্য, দর্শক ভাই বয়স্ক গরু নিয়ে যায় হয়তো এক বিয়ান কামাই খাওয়ার পরে দ্বিতীয়বার ঝাঁপ নাও যেতে পারে, সেই ক্ষেত্রে আমি আসলে বয়স্ক গরুগুলো কিনি না, আমি লস দিয়ে দর্শক ভাই বিক্রি করতে হবে।
আচ্ছা, তখন লস দিয়ে বিক্রি করতে হবে,
আর আমি যখনই বকনা গরুগুলো কিনবো, হয়তো প্রথম বিয়ানে যা দুধ হয়তো 1 কেজি কম বেশি, ওটা ব্যাপার না, কিন্তু দ্বিতীয়বারে যা গরু হয়ে যাবে দুধও, হ্যাঁ গরু বড় হয়ে যাবে, টাকা তাহলে বেশি হয়ে যাবে।
দুধও বাড়বে, গরুও টাকা দিয়ে যাবে পরবর্তীতে। জি মামা, এইটা গরুটা তো বিগ বডির গরু, জার্সি গরু তো সাধারণত এত বড় হয় না।
এই জন্য আমি হ্যাঁ জি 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 জি
আচ্ছা, এই যে হালকা একটু সম্ভবত ফ্রিজিয়ানের বিট আছে লেজে হালকা, যার কারণে গরুটা বিগ বডি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আর দর্শক আপনাদেরকে একটি কথা বলি, যদি ফ্রিজিয়ানের বিটটা থাকে জার্সির সঙ্গে সামান্য কিছু, সেক্ষেত্রে কিন্তু এই গরুটার দুধের পার্সেন্টেজ বেশি হয় এবং গরুটা অনেক বড় হয়।
জি জি বেশি হয়, বেশি হয়, অনেক বড় হয়।
জি, আবার এদিক জার্সি থাকার কারণে ওই প্রতি বছরে বাচ্চা দিবে, ওর খাবার দাবার রুচি সবসময় ভালো থাকে এবং রোগ মুক্ত থাকে।
জি জি ভালো থাকবে।
আচ্ছা, এটা আপনারা সবসময় লক্ষ্য করবেন।
জি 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 জি
আর বাটগুলো দেখলেই বোঝা যায় যে জার্সি গরুর বাটে কি প্রমাণ দেয়।
হ্যাঁ, জার্সি গরুর বাটাই প্রমাণ।
আচ্ছা মামা, এই যে ওইটা তো নাভি না, পানি দেখা যাচ্ছে না?
না আসলে দুধের গরুগুলো একটু পানি লাগে, ওই পানিটা মানে আসলে কালকে উলানে ছিল, কিন্তু উলান থেকে নামে আজকে লাভের চলে গেছে।
আচ্ছা, আস্তে আস্তে জায়গা করবে আর কি।
জি জি জায়গা করবে।
এইটা বাচ্চা প্রসব করতে কতদিন সময় নেবে?
এই গরুটা এখনো 7 দিন 10 দিন এরকম টাইম আছে।
7 থেকে 10 দিনের মতো সময় আছে।
জি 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 হ্যাঁ, এসব গরু দোহান করে মজা।
দহন করেও মজা কিন্তু এই গরুগুলাতে।
দেখেন তো বাটগুলো কত সুন্দর, বড় বড় বাট, আর এই যে কত ফাঁকে ফাঁকে বাটগুলো হয়ে রয়েছে।
জি, ম্যাক্সিমাম খামারে রাখালরা কিন্তু এই গরুগুলোই পছন্দ করে, কারণ ওরা দহন করে, ওরা জানে যে এটার মজা বেশি।
জি জি এটার মজা বেশি।
তো এটার দুধের আইডিয়া দিতে পারবেন এখন?
আসলে গাভিন গরু আসলে আমি আইডিয়া করলেও তো হবে না, দর্শক বারেও আইডিয়া করে নিবে। তা আমার একটা আইডিয়া যে প্রথম বিয়ানে যত কমে আসুক 17-18 দুধ, কি হয়তো 20 হতে পারে, 20 হতে পারে।
আচ্ছা, বিষয় হতে পারে, ফার্স্ট ল্যাকটেশন জার্সি গরুর আইডিয়া করা যায় না,
জার্সি আসলে জার্সি গরুর বডির সাথে দুধের মিল করা কঠিন।
মিল করা কঠিন। তারপরে ফ্রিজিয়ানের বিট আছে, দুধের পার্সেন্টেজটা বেশি হওয়ার সম্ভাবনা বেশি।
জি জি আর আসলে দুধের পার্সেন্টটা বেশি হবে।
আচ্ছা, এটার চাওয়া দাম কেমন?
এই গরুটার চাওয়া দাম 2,15,000।
2,15,000 টাকা।
জি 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 হালকা হালকা আছে, আসলে একদমে বিক্রি করা যায় না, আর একদম যখনই দেওয়া যায়, আর মানে আসলে দাম দর করে বেচা নবীর সুন্নত।
আলোচনার সুযোগ রাখেন মামা প্রতিটা গরুতেই। আচ্ছা আচ্ছা, এরপরে কাস্টমার সঙ্গে ভালো একটা সম্পর্ক সৃষ্টি হয়ে যায়।
হ্যাঁ জি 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 দাম দর করে নিলে সম্পর্কটা সৃষ্টি হয় ভালো।
আচ্ছা জি, তো জামাল মামা এটা সাইড করি, সিরিয়াল নাম্বার 1, এরপর যেটা আছে সেটা দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 2 আরও একটি নিয়ে আসলেন বিগ বোর্ডের একটি গরু। এইটা কি জাতের? ছোট ছোট শিং,
এটা এটা আসলে অরিজিনালি দেখেন ব্ল্যাক জার্সি, ওর কানগুলো দেখেন, মাথার ঝুঁটিটা দেখেন, শিঙেগুলো দেখেন, ওর কপালের নিচে দেখেন ডিব্বেটা মানে কত দুপা।
বিলাক জার্সি। আচ্ছা,
আসলে অরিজিনালি ব্ল্যাক জার্সি, এটাই যদি বিস্কিট কালার হতো আসলে অনেক বড় বড় গরু, কিন্তু কিন্তু
বিস্কিট কালার হইলে 3 3.5-এর কাছাকাছি চলে যেত দামটা।
3.5-এর কাছাকাছি যেত, কিন্তু একটু মনে হয় আমার একটা ফিজিয়ানটা আছে। দেখেন ওই যে পালানটা, হ্যাঁ পালানটা ওই যে সামনে একটু সাদা দেখা যায় বুয়ারের নিচে, এই কারণে একটু আসলে ফিজিয়ানের অনেক বড় হয়েছে।
হালকা আছে নাভিতে। হ্যাঁ হ্যাঁ জি, এই জন্য গরুটা অনেক বড় হয়েছে। আচ্ছা, একটা ভালো গরুর বৈশিষ্ট্য কি দর্শক আপনারা ইতিমধ্যে অনেকে জেনেছেন যে গলায় কম্বল থাকা যাবে না, নীলদাটা স্ট্রেট হতে হবে, লেজটা খাটো হইতে হবে এবং আপনার চোখের দুই চোখের মাঝখানে গর্ত থাকতে হবে, কানে পশম থাকতে হবে, কানটা ছোট একটু ঝুঁটি থাকতে হবে, কলি শিং, মানে এটার মধ্যে সবকিছুই বিদ্যমান এক কথাতে, অন্তত এই গরুটার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি।
জি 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 ইস্ট হ্যাঁ জি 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 হ্যাঁ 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 জি জি এই গরুটার মধ্যে আছে।
তো দর্শক আপনারা ইউটিউবে অনেকে খেয়াল করছেন কিনা, গুগলে সার্চ দিলে দেখবেন বাইরের গরুগুলোর যে গেট আপগুলো 25, 30, 35 কেজি দুধ হয়, সেই গেট আপের গরু কিন্তু এইটা।
জি জি এইটা হ্যাঁ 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 একই গেটআপ।
হ্যাঁ, তো সরজমিনে আসলে এই গরু সবাই নিয়ে যাবে, কেউ রাখবে না, এইটাই।
সবাই নিয়ে যাবে গরু, সরজমিনে আলে গরু সবাই নিয়ে যাবে।
জি, তো এটার দাঁতটা কয়টা?
কেবলই দুই দাঁত হচ্ছে, দুই দাঁত।
দুই দাঁত, তাও আবার ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
জামাল মামা এই জন্যই বিখ্যাত। জি, এটার দামটা কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছি 2,40,000।
2,40,000 টাকা। এটার দুধের আইডিয়া দিবেন?
জি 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 এটার দুধের দেওয়া ধরেন যত কমে আসুক প্রথম ল্যাকটেশনেই 22-24 দুধ এগুলো হবে আশা করা যায়।
আশা করা যায় এই গরু যদি দুধ না হয় তাহলে হবে কোন গরুর?
জি জি হ্যাঁ হ্যাঁ দেখেন অনেক ওলান পালান যেভাবে হয়ে গেছে, এখনও যদি ও বাচ্চা দেয়, বাচ্চা দেওয়া তো এখনও 15-20 দিন টাইম আছে, তো এখনও যদি ও বাচ্চা দেয় তার সেক্ষেত্রে 20 লিটার দুধ হবে অনায়াসেই নামবে।
20 লিটার দুধ অনায়াসে নামবে। আর এই জাতীয় গরুগুলোর যদি দুধ না হয় হবে কোন গরুর?
আর এই গরু যদি দুধ না হয় তাহলে আর দর্শক ভাই গরু কিনে আসলে দুধের আশা করা যাবে না, না না না,
দুধের আশা করা যাবে না। আচ্ছা, তো এইটার বাচ্চা দিতে কতদিন সময় নেবে?
এখনও 15 থেকে 20 দিন লাগবে।
15 থেকে 20 দিন সময় আছে।
জি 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 হ্যাঁ অনেক জায়গা রয়েছে, অনেক জায়গা।
আর ওগুলো অনেক যথেষ্ট জায়গা এখনো রয়েছে, আস্তে আস্তে জায়গা করতেছে। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 3 আরো একটি নিয়ে আসলেন, এইটা কি জাতের?
এটা আসলে এই অরিজিনালি ফিজিয়ান গরু, ফিজিয়ান।
অরিজিনালি ফ্রিজিয়ান। মাজার সাইডটা উঁচা এবং ভারী আছে, লেজটা ছোট
জি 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 হ্যাঁ গলাটা দেখেন কত চিকন।
আর গলা চিকন সরু, শিংগুলো কলি শিং।
জি
আসলে মামা একটা কথা বলি, আপনি এত সুন্দর সুন্দর গরু বাছাই করে কিভাবে সংগ্রহ করেন?
শোনেন, আসলে গ্রাম থেকে ঘুরি তো সব সময়, ধরেন 7 দিনের 6 দিন আমি গ্রামে ঘুরি।
আচ্ছা,
আজকে ধরেন আসলে এই প্রোগ্রামটা দেবো বলেই আমি বাসায় আছি।
এই জন্য বাসায় থেকে যাওয়া।
জি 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 জি
আচ্ছা, যে গরুটার দর্শক দেখাচ্ছে এই গরুটা খুব সুন্দর গরু। আমি নিজের থেকেই বলতেছি, জামাল মামার খামার থেকে গরু নিলে যদি কোনো লস হয় সে ডোনেশন আমি নিজে দিব, অন্তত আজকের গরুগুলোতে।
জি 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 এটাও কেবল দুই দাঁত হচ্ছে, একটা দাঁত পড়ছে মানে দুই দাঁত, ফার্স্ট টাইম।
আচ্ছা, এটার দাঁত কয়টা? ফার্স্ট টাইমের জন্য। উলান তোলা তো বিশাল আকৃতি নিচ্ছে।
হ্যাঁ অনেকটা এখানে টাইম আছে এখনো মেলা।
আর এখনো ওখানে ই আছে, ঢিল আছে তো, ঢিল ঢাল আছে।
হ্যাঁ অনেক ডিল, মানে মেলা ডিল আছে।
আচ্ছা, তো এটার চাওয়া দাম কেমন?
এই গরুটা কোনো দর্শক ভাই নিলে পারে 1,75,000 টাকা দাম।
1,75,000 টাকা। এই গরুগুলো কিন্তু আসলে ক্যামেরায় আইডিয়া করা যায় না।
জি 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 জি
অনেকে এই গরুগুলো এরকম গেটআপের হইলে জুম করে বড় করে 2.5 লক্ষ টাকাও দাম চাচ্ছে,
2.5 লক্ষ টাকাও দাম চাচ্ছে, অনেক জায়গায় আছে ভিডিওতে।
কারণ গেটআপে তো ফার্স্ট, আর ক্যামেরায় ধরলে তো হয়ে যাবে 3 লাখ টাকার গরু, বিখ্যাত গরু আর হয় না।
গেটাবে ফার্স্ট, মানে গরুর জগতের বিখ্যাত, এর চাইতে ভালো মানের গরু আর হয় না।
জি, আলোচনার সুযোগ আছে তো না মামা?
হালকা, আমি আসলে হালকা সুযোগ রাখি আমি।
আচ্ছা জি, তো এটা সাইড করে উপর যেটা আছে সেটা দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 4 আরো একটি নিয়ে আসলেন, এটা ফ্রিজিয়ান জার্সি সমন্বয় হতে পারে না?
জি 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 এটা জার্সি ফিজিয়ান মিষ্টি আছে,
আচ্ছা, তবে এটা ফ্রিজিয়ান এবং জার্সি সমান সমান আছে,
সমান সমান বলতে আমার একটা বিশ্বাস যে মনে হয় জার্সির পার্সেন্ট একটু বেশি আছে।
একটু বেশি, একটু বেশি। হ্যাঁ, এটার বয়স কেমন?
এই গরুটা 4 দাঁত হয়েছে, 4 দাঁত।
এটার দাঁতে 4টা। ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার।
না না না, এই বাচ্চাটা দ্বিতীয় বাচ্চা।
দুই দাঁত, হ্যাঁ, দুই দাঁতে এক বাচ্চা দিয়েছে, চার দাঁতে আর এক বাচ্চা হইলো।
এই যে দর্শক আপনারা কিন্তু ইউটিউব দেখেন, আর একটা মানুষের যখন প্রোগ্রাম দেখবেন তার কথাই কিন্তু বোঝা যায় সে কতটা চতুর।
জি জি
দেখেন অনেকেই বলে যে 4 দাঁতে ফার্স্ট টাইম, কিন্তু মামা বলছে 4 দাঁতে দ্বিতীয় টাইম।
জি জি জি। না না, দ্বিতীয় বাচ্চা আমি কেন বলবো প্রথম বাচ্চা?
আচ্ছা, তো এটার দুধ কতটুকু পাচ্ছেন এখন?
এই গাভীটা আসলে লিগেলে কালকেই বাচ্চা হয়েছে, আমি বারে বারে টানছি। এখন আসলে আপনাদের সামনে যেটুকু আছে এটুকু আমি একবার টানি নেই, একবার টানি নেই, এখন টানিয়ে দেবো।
আচ্ছা,
আসলে আমি এই গরুটা ধরেন বিয়ের পরের থেকে 4-5 বার টানা হয়ে গেছে।
সেক্ষেত্রে কতটুকু পেয়েছিলেন ফুল দুধটা?
আমি সেক্ষেত্রে পুষ দুধটা ধরেন তাও তিনবারে আমি মোটামুটি 14-15-র মতো পাইছি।
14-15 পেয়েছিলেন।
জি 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 জি।
তো ভালো দুধ হওয়ার সম্ভাবনা তো আছে তাহলে।
ভালো, হ্যাঁ, দুই গরুটা আপনার 16 লিটার দুধ হবে, তবে আমি বলছি 15-র কম পড়লে পরে সারা বাংলাদেশ 15 গ্যারান্টি,
এর নিচে হলে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবেন।
যা গাড়ি ভাড়া দিয়ে আমি নিয়ে আসবো।
জি মামা, অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা আমাদের সঙ্গে থাকবে।
জি জি।
আচ্ছা,
দর্শক ভাই তো আসলে ঠকে ঠকে আসলে অনেক দর্শক ভাই অনেক কথাই বলে, ভয় পেয়ে গেছে আসলে।
ভয় পেয়ে গেছে। তবে আপনাদের মধ্যে কয়েকটা কাস্টমার যদি পাবনার ভাঙ্গুড়াতে থাকে সেক্ষেত্রে আবারও বিজনেসটা ফিরে আসবে বা আসছে।
জি জি, হ্যাঁ বিজনেস, জি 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 জি।
এখনো তো বেচা কেনা অনেক হয়
হ্যাঁ, এখনও বেচা কিনা খুব প্রচুর বেচা কিনা।
প্রতিদিন হাড়োপাড়া থেকে, না হলে 20টা 25টা করে গাড়ি বের হচ্ছে, ট্রাক বের হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসলে কার কি হলো তা জানি না, তবে প্রতি সপ্তাহে 6টা 7টা যাই কিনি, আল্লাহ রহম আমার গরু আর থাকে না, বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, এটার বাচ্চাটা কি জাতের?
এই বাচ্চাটা আসলে মারজাতি পাইছে, বাচ্চাটা জার্সি ফিজিয়ান, ওটা মিষ্টি হবে, বকনা বাচ্চা হয়েছে।
বকনা, বকনা বাচ্চা। বাহ, খামারের ভবিষ্যৎ একটি বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা। হ্যাঁ, খামারের ভবিষ্যৎ।
আমরা অনেকেই আসলে বকনা কিনে খামারে তৈরি করতে চাই, কিন্তু এটা ভুল ধারণা অনেকেরই। কারণ মা দেখে কিনবেন, বাচ্চাটা যদি বকনা হয়, ধরেন জামাল মামা একটা জিনিস কি দর্শকদের একটু বোঝাই দিই, যে একটা গরুর 20 লিটার দুধ, যদি ওইটা যদি বকনা বাচ্চা হয়, অনায়াসে ওই বাচ্চাটা ভবিষ্যতে গিয়ে 15-র নিচে দুধ থাকবে না ইনশাল্লাহ, যেহেতু মার থাকে।
হ্যাঁ, জি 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 জি। হ্যাঁ, 15 নিচে। জি জি, ওটা
আর এখন যেগুলো বীজ আসতেছে, এসিআই বিরাগ বলেন আর মিল্কভিটা বলেন, প্রত্যেকটা বীজই কিন্তু ভালো বীজ আসতেছে, কিন্তু
ভালো ভালো বীজ। এখন বীজ তার মধ্যে একটা কম বেশ আছে আসলে, টাকা দিয়ে বীজটা মানে আসলে ভালো বীজ একটু দামটা বেশি হয়। দর্শক ভাই কিছু কিছু বলে ওই দেখা যায় যে আপনার ওই টাকাটা একটু কমের কারণে বীজটা একটু নর্মাল নেয়, কিন্তু না, তা কখনো নেবেন না। আসলে টাকা একটু বেশি হলেও বীজটা ভালো নিলে ভবিষ্যতে যা আপনার লাভ হবে।
ভবিষ্যতে ভালো হয়ে যায়। আমরা বকন কিনে 1 লাখ টাকা দিয়ে কেন কিনবো?
জি জি জি
আমরা একটা গাভী কিনবো 1,70,000-80 দিয়ে, যাতে একটা বাচ্চা দেখে ভবিষ্যতে বাচ্চাটা ভালো পার্সেন্টেজের হলো, গাভীটা হলো, সব দিক দিয়েই পারফেক্ট।
জি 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 জি।
তো এটার দামটা
এটার দাম আসলে চাইলে অনেক দাম, অনেক দাম তো আমি বলবো না, আসলে 1,65,000।
1,65,000। জামাল মামা ভাইরাল তো এই জন্যই। তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই,
জি জি জি। চলেন দেখাই।
কথা বলেন। সিরিয়াল নাম্বার 5 আরও একটি নিয়ে আসলেন চমৎকার একটি গরু। এইটা কি জাতের?
এটা আসলে ফিজিয়ান গরু, এটা মানে জার্সি মিক্সড আছে। মাথার শেডটা দেন একবার, মাথার শেডটা দেখলে পরে জার্সি অরিজিনালি জার্সির
জার্সি মিক্স। আচ্ছা, মানে যদিও বিস্কুট কালারের জার্সি গরুর সংখ্যা আজকে কম, তবে প্রত্যেকটা গরুর মধ্যে জার্সির বিট রেখেছেন।
কম। হ্যাঁ, জার্সির বিট আছে।
আচ্ছা আচ্ছা, জার্সি পাগল জামাল মামা।
জি জি জি। হ্যাঁ, এটা কেবল দুই দাঁত হয়েছে।
আচ্ছা, এটার বয়স কেমন? এটাও দাঁতের দুইটা, ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইমে তাও দাঁত কেবল পরিচয় দেখেন।
আচ্ছা জি, দর্শক আপনারা নিঃসন্দেহে ভিডিও কলে দেখতে পারবেন। যে চুরি করে সে ভিডিও কলে দেখাবেন, আর যে চুরি করবে না সে ভিডিও কলে আপনাদেরকে দাঁত দেখাই দিবে।
জি জি। হ্যাঁ, অবশ্যই দেখাবো আমি, অবশ্যই। আমি যেটা মুখে বলছি ওটাই যদি কাজে কোনো মিল না থাকে দর্শক ভাই গরু আমার নেওয়া লাগবে না।
নেওয়ার দরকার নাই। জি, বাচ্চাটা কি জাতের?
জি জি জি। বাচ্চাটা মার জাতি পাইছে।
মার জাতি পেয়েছে, বকনা বাচ্চা তো না?
জি জি জি, বকনা বাচ্চা, এটা ভবিষ্যতে একটা গাই হবে।
এটার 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 তো উলান পালান অনেক বড়, দুধ কিরম নামতে পারে?
জি জি জি। এই গরুটার ধরেন যত কমে আসুক আপনার 14-15 দুধ থাকবে, 14-র কম থাকবে না, 14 গ্যারান্টি।
14-15, 14 গ্যারান্টি। আর জামাল মামা তো আগেই বলে দিচ্ছি যে যা বলবে সেটাই হয়।
হ্যাঁ, যা বলবো আমি ওইটাই হয়তো হবে।
জি, তারপর এটা দহন করতেছেন নিজে হাতে দেখতেছেন।
হ্যাঁ, আমি নিজে হাতে দহন করতেছি।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন ছোট্ট করে বলবেন?
এই গাভীটা আসলে দুটো গাভী আমার লাস্টের দুটো গাভী পাশাপাশি কিনা, তো সেক্ষেত্রে এই গাভীটা আসলে 65,000-ই দাম।
আচ্ছা, 65,000-এর দাম না?
জি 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 জি।
আচ্ছা মামা, এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
চলেন।
সবশেষ নিয়ে আসলেন আকর্ষণীয় মুন্ডি, এটা কি জাতের?
মুন্ডিটা আসলে অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের মুন্ডি।
ফ্রিজিয়ানের মুন্ডি, এবং মুন্ডিটা অরিজিনাল মুন্ডি।
জি
দর্শক আমি হাত দিয়ে দেখেছি, সমস্যা নেই, আপনারা সরজমিনে এসে দেখতে পারবেন।
জি জি, দেখতে পারবে।
জি, আর খামারের মধ্যে সর্বোচ্চ বড় বডির একটি গরু।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ বড় গরু।
জি, এটার বয়স কেমন?
গাভীটা কেবল এই দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, দাঁতেও দুইটা।
দাঁতে দুইটা, তাই এত বড় হয়েছে, তাহলে তো 6 দাঁত আসতে আসতে আরো বড় হবে,
হ্যাঁ, অত বড় হয়ে গেছে। হ্যাঁ, 6 দাঁত, দাঁত ছাড়তে ছাড়তে অনেক বড় গরু হয়ে যাবে, হয়তো 4-5 লাখ টাকার গরু হয়ে যাবে।
অনেক বড় গরু হয়ে যাবে। পার্সেন্টেজও তো ভালো আছে মাশাআল্লাহ,
হ্যাঁ, পার্সেন্টেজ ভালো মানে কি বাটতলা বাচ্চা সবই ভালো।
সবই ভালো।
জি, বাচ্চাটা মার জাতি হয়েছে, মুন্ডি হবে, কিন্তু বাচ্চাটা বকনা বাচ্চা।
বাচ্চাটা কি জাতের? আবার বকনা বাচ্চা, কপালটাও ভালো, যে দর্শক নিবে তার কপালটাও খুলে যাবে।
জি জি। হ্যাঁ, অনেক বড় বাচ্চা।
আচ্ছা, তো এটার দুধের কেমন হিসাব দিচ্ছেন?
এই গাভীটা আপনার 22 লিটার দুধ গ্যারান্টি আছে।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 22 লিটার দুধ গ্যারান্টি।
আর এমনিতে সাধারণ মুন্ডি গরুতে ভালো দুধই হয়, এই জন্য মুন্ডি খুব পারফেক্ট।
হ্যাঁ, ভালো দুধ হয়। জি জি জি
আর এদিকে বকনা বাচ্চা আছে, যেহেতু মার 22 হচ্ছে ফার্স্ট ল্যাকটেশনে, সেক্ষেত্রে সেকেন্ডে গিয়ে দুধও বেশি হবে, দামও বেশি হবে, আর বাচ্চাটা ভবিষ্যতে খামারে একটা ভালো একটা প্রফিট দিতে পারবে।
জি জি। হ্যাঁ, দামও বেশি হবে। হ্যাঁ, অনেক বড় গরু হবে। জি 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 জি।
জি, তো এটা চা দাম কেমন?
গরুটার তো চাওয়া দাম 2,70,000, 2,70,000।
2,70,000। আলোচনার সুযোগ আছে তো মামা না?
হ্যাঁ, হালকা আলোচনার সুযোগ আছে, প্রত্যেকটা গরুতেই হালকা আলোচনার সুযোগ আছে।
জি মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি সংগ্রহ করা গরুগুলো সুন্দর সুন্দর ছিল এবং আমাদেরকে দেখানোর জন্য, সময় দেওয়ার জন্য। তো পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে শর্টকাটে কিছু সুন্দর কথা উপহার দিবেন, আর আপনার নাম পরিচয় নাম্বারটা দিয়ে দিবেন।
দর্শক ভাই আর কি বলবো, দর্শক ভাই এখন আসলে যারা গরুগুলো কেনে এবং হাড়োপাড়া দেখা যায় অনেক দর্শক ভাই আইছে, কার খামারে কি আছে দর্শক ভাইও চেনে। তো সেই ক্ষেত্রে আমি আর বেশি কিছু বলতে চাই না। আসলে আমি গরুগুলো দেখাইছি, যদি দর্শক ভাইয়ের ভালো লাগে সেক্ষেত্রে হয়তো আমার সাথে হ্যাঁ সরজমিনে এসে হয়তো যদি গেলে হয়তো দেশ বিদেশ থেকে হয়তো গরু চয়েস হয়েছে, সেক্ষেত্রে দেখে যদি চয়েস হয় দাম দর করে আমাকে বায়না করতে হবে।
সরজমিনে এসে দেখে নিতে পারবে।
বায়না।
আর খামার তো মামার আরও একটি আছে বড় সেট।
জি জি হ্যাঁ হ্যাঁ, বড় সেটার একটা আছে আমার।
আচ্ছা, তো আপনার ঠিকানাটি একটু বলে দিবেন।
তো আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো, হাতের বামের মুড়ো আমি আখি ড্রাইভার মালিক।
আচ্ছা, গেটের সামনে যে খামারটা রয়েছে আখি ডেয়ারি ফার্ম। জি, তো মামা আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।